হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে কালী পুজো হবে, সেই কারণে এত কিছু, সেই কারণে আমি আলপনা দিচ্ছি। তো তোরা তোমরা কমেন্ট করে বলো আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে। আমি কিন্তু কোনোদিনও আঁকা শিখিনি, ওই কারণেই বললাম কমেন্ট করে কিন্তু জানিও আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে। আর এটা ছিল কালী পুজোর আগের রাত, আর এটা ছিল কালী পুজোর দিন। আর যে ক্যামেরাটা করছিলাম ভাবতেই পারিনি ও আমার ক্যামেরা করছে। আমি আগে আমাকে যে কী জিজ্ঞাসা করছিল আমি কিছু বুঝতেই পারছিলাম না। আমি বলছিলাম কী কী, কারণ বাড়িতে গান চলছিল জোরে। তো তারপরে বক বক করে যাচ্ছি কী, আমি হাসছি। তারপরে বলছি লাস্টে বলছি তুই ক্যামেরা করছিস, আমি তো অবাক। আর সেদিনটা ছিল আবহাওয়া খুবই খারাপ। আর আমরা যখন জল সারতে গেছিলাম খুবই বৃষ্টি পড়ছিল, কখনো বৃষ্টি পড়ছে কখনো বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে। তবুও আমরা অনেকে মিলে গেছিলাম গঙ্গা মাকে বরণ করে জল আনতে। আর গঙ্গা মাকে বরণ করছে আমার মা। আর সেই দিনটা মানে ওই টাইমে আমি শাড়ি পরিনি, কেননা শাড়ি পরার মতো পরিস্থিতি সেই টাইম ছিল না। খুবই বৃষ্টি পড়ছিল আর আবহাওয়াটা খুবই খারাপ ছিল। সত্যি কথা বলতে সেদিনটা আমার মন খুব ভেঙে গেছিলো। আমি সারা দিন মাকে ডেকেছি, মা বৃষ্টি বন্ধ করে দাও, আমার ভালো লাগছে না। কারণ অনেক আশা করে থাকি এই দিনটার জন্য, এক বছর ওয়েট করে থাকি কবে এই দিনটা আসবে আর সব মাটি হয়ে যাবে। কিন্তু না, রাত্রে খুবই সুন্দর গেছে আবহাওয়াটা, মানে খুব সুন্দর কেটেছে, না কোনো বৃষ্টি না কিছু, খুব এনজয় করেছি আমরা রাত্রিবেলাটা। সত্যি কথা বলতে মাকে মন দিয়ে ডাকলে মা ঠিকই ডাক শোনে, সবার ডাক শোনে। আমি মন দিয়ে ডেকেছিলাম, সত্যি কথা বলতে কান্নাও করে দিয়েছিলাম, এতটা খারাপ লাগছিল আমার। আমি তো ভেবেছিলাম আমার জ্বর হবে, কারণ আগের থেকে আমার ঠান্ডাটা লেগেছিলো। তারপরে সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা, তারপর নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দেওয়া, সেইটার জন্য আমি ভেবেছিলাম হয়তো আমার তিন মানে অনেকবার জলে বৃষ্টিতে ভিজেছি, আর ভেবেছিলাম যে আমার প্রচুর পরিমাণে হয়তো জ্বর উঠে যেতে পারে, কিন্তু কিচ্ছু হয়নি। মাকে মন থেকে ডাকলে মা অবশ্যই সাড়া দেয়, আর আমার কোনো প্রবলেম হয়নি সেদিনটা। আর খুব ভালোভাবে আমার পুজোটা কেটেছে। ভেবেছিলাম সবাইকে আমাদের পুরো ভিডিওটা দেখাবো, তো পুরো ভিডিও তো নেওয়া হলো না, কারণ বৃষ্টির কারণে কে ক্যামেরা ধরবে আর কে ছাতি ধরবে, ওই কারণে ক্যামেরা পুরো করা হলো না। আমরা লাস্টে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তারপরে আমাদের যে মা ছিল, পুরনো যেই মা, তাকে সবাই মিলে মন্দির থেকে বাইরে নিয়ে রাখলাম। আমি মাকে দুপুরবেলা পুজো করে মিষ্টি মুখ করিয়ে রেখেছিলাম, তারপরে সবাই মিলে বাইরে বের করে দিল মাকে। আবার নতুন মা আছে যে, তাকে ঘরে রাখবে। খুব কষ্ট লাগছিল আমার মাকে দেখে। এই যে আমার নতুন মা চলে এসছে, যেই মাকে বরণ করে আমাদের মন্দিরে মানে মার ঘরে রাখবো।
তারপর আমি গেলাম মন্দিরে মার বরণডালা সাজাতে। বরণ করে তাকে ঘরে নিয়ে আসতে হয়, মায়ের মন্দিরে নিয়ে আসতে হয়। ওই কারণে আমি বরণডালা সাজাতে মায়ের মন্দিরে গিয়ে বরণডালা সাজানো শুরু করলাম। আর আমি বাড়িতে এসে খুব তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম নিজেকে, কারণ মাকে বরণ করতে হবে তাড়াতাড়ি করে। মা তো সন্ধ্যার আগেই চলে আসবে, ওই কারণে নিজেকে আগে আগে রেডি করে নিলাম। তারপর বরণডালা সাজাতে সাজাতে বাইরের থেকে বাজির আওয়াজ আসছে। আমি তো প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছি, কি বলবো। প্রথমে আমার মা বরণ করে নিল আমার মাকে, আর তারপরে আমি বরণ করে নিলাম আমার মাকে। আর এই সবের জন্য যে আমার মনে কি শান্তি আসে, সব দুঃখ কষ্ট কিছুই মনে থাকে না আমার। এর মধ্যেই আমি সারা জীবন ডুবে থাকতে চাই এমনই মনে হয়। মানে এর থেকে শান্তি আর কিছু নেই। মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট কিছু থাকলে মনেই থাকে না।
তারপরে আমার ভাই, ভাইয়ের সব বন্ধুরা মিলে মাকে মন্দিরে উঠালো। মাকে যখন বাড়িতে নিয়ে আসলাম দেখলাম মায়ের ওড়নাটা দেওয়া হয়নি। আমরা যেই ওড়নাটা দিয়ে এসেছিলাম সেটা ফোন করে আবার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার দুই ভাই ওড়না দিয়ে দিচ্ছে, একটা হলো আমার মামার ছেলে, একটা হলো আমার ভাই।
তারপরে বাড়িতে যে কজন আছে সবাই মিলে ফটো তুললাম। আমার ছোটো মার ফটো তুললাম, বড় মা, তারপরে আমার ভাইয়ের বউ, আমার ছোটো মেয়ে, তারপরে আমার দুই ভাইয়ের বউ, তার ছেলে, তারপরে আমার বাবা, মা, ভাই, আমি আর আমার ভাইয়ের বউ। তারপরে বলো আমার বড় মাকে কেমন লাগছিল? খুব মিষ্টি, মুখটা এত মিষ্টি লাগছিল, কি ভাল লাগছিল। আর সত্যি কথা বলতে দিনে যা আবহাওয়া ছিল, রাত্রে খুবই সুন্দর গেছে আবহাওয়া, না বৃষ্টি কোনো কিছু। আমরা খুব সুন্দরভাবে এনজয় করেছি, সবাই মিলে ড্যান্স করেছি।
छुए त बदन के देखन पटन के चदर बिछा देहनी। छुए त बदन के देखन पटन के चदर बिछा देहनी।
বারোটার থেকে পুজো শুরু হয়ে গেছিলো, রাত বারোটা থেকে। তারপরে দেখছি আমার মার ঘুম পাচ্ছে। আর পুজোতে উপোস ছিলাম আমি, আমার বাবা, ভাইয়ের বউ, এখনও ভাইয়ের বিয়ে হয়নি, বিয়ে ঠিকঠাক, আর আমার একটা দাদার মেয়ে, সবাই মিলে খুব এনজয় করছিলাম বাড়িতে পুজো, মানে সারা রাত। আরও অনেক লোক উপোস থাকলে সত্যি বলতে খুব ভালো লাগে, গল্প করে পুজো করে সুন্দর কেটে যায় রাতটুকু। আর সারা রাতই পুজো হয়েছিল। আমাদের বাড়ি পুজোটা অনেক বছর ধরে হয়, আমি যখন ছোটো ছিলাম তখন থেকে। আর আমার ছোটো মাকে দিয়ে পুজো শুরু, তারপরে বড় মাকে নিয়ে আসা। যখন আমাদের বাড়ি প্রথম পুজো হয় তখন অন্য ব্রাহ্মণ দিয়ে আমরা পুজো করি। একটা ছোট্ট বাচ্চা এসে বলে তোমাদের বাড়ি পুজো হয়নি। তো ছোট্ট বাচ্চার কথা কে কেয়ার করে। তারপরে সকাল বেলায় আমি দেখলাম আমার কাকিমা, যার বাড়ি রানাঘাট, সে কোনো দিনও আমাদের এই বনগাঁতে আসেনি, সে প্রথমবার এসে আমাদের বাড়িতে বারে পড়েছিল। যেটা আমি বার জিনিসটা বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস করেছি, কারণ ওই যে যেই কাকিমা, তার বাড়ি রানাঘাট, উনি কী করে জানবে কোথায় আমাদের এখানে মন্দির আছে, কোথায় কী আছে, ঠিক আমাদের এই মন্দিরে নিয়ে গেছিলো। কারণ আমাদের তখন বড় মন্দিরটা হয়নি, তখন আমি ইটের গাঁথনি দিয়ে যেই ছোট্ট মাকে পুজো করতাম তখন থেকেই সেই মাকে পুজো করেছিলাম। তারপরে আমাকে বড় মন্দিরে নিয়ে গেছিলো ওই কাকিমা। এবার সবার অবাক, সবাই তো অবাক যে উনি কী করে জানবে, উনি প্রথম এসছে, কোথায় মন্দির। সেখান থেকে আমরা বিশ্বাস করি। তারপরে থেকে আমরা এই কাকু মানে এই ব্রাহ্মণকে দিয়ে আমরা প্রত্যেক বছর পুজো করাই। ওনাকে আমাদের বাড়িতে উনি যদি পুজো না করে তাহলে মনে হয় পুজো হয়নি। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম যখন পুজো হয় আমি উপোস ছিলাম না। আমি পুজো করতাম কিন্তু আমি উপোস ছিলাম না, মা কাকিমা সবাই ছিল। তখন আমার বয়স অনেক অল্প, আমি সারা রাত সারাদিন উপোস থেকে হয়তো পারতাম না, ওই কারণে ছিলাম না। যাই হোক, তো বারে পড়ার পরে তখন বলেছিল তুই পুজো করিস, তুই উপোস ছিলি না। তো স্বাভাবিক আমার খুব খারাপ লেগেছিলো। তারপরে উনি আমাকে শিখিয়ে দিয়েছিল এইটা এইটা এইভাবে করবি, এইভাবে আমাকে ঘট বসাবি। তখন থেকে আমি সেই উনি যেইভাবে বলে গেছে আমি সেইভাবেই করে গেছি। আমাদের বাড়িতে যখন ফার্স্ট টাইম পুজো করি, মানে ছোটোবেলায় যখন আমি ছোটো ছিলাম, তখন মঙ্গলবারের দিন পুজোটা হয়েছিল। আর কাকিমা যখন বারে পড়েছিল তখন বলেছিল পুজো হয়নি, তো শনি মঙ্গলবারে পুজোটা, পরে শনিবারে আমরা আবার পুজো করেছিলাম। আর জোড়া ঢাক এনে বলেছিল জোড়া মাকে এনে পুজো করতে। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু জোড়া মাই রয়ে গেছে, ছোটো মা আর বড় মা। যাই হোক, আমাদের পুজোটা খুবই সুন্দরভাবে এই বছর কেটেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্ত আমার ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি কালীমার কাছে এই কামনা করি আমার যত বন্ধুরা আছে সবাই যেন সুস্থ ভালো থাকে, যে যেখানে আছো সবাই।